হ্যাঁ না, দারুণ দেখতে, দারুণ দেখতে, দারুণ দেখতে, দারুণ দেখতে, দারুণ দেখতে।
এই শুধু আসছে কাছে, বাদ বাকিগুলো সব লুকিয়ে যাচ্ছে।
মশলাটা আমি নিয়ে নিচ্ছি, মশলাটা খাবে? ওই চারিদিকে শুধু ভিড় আর ভিড়। দেখো
মেরি ক্রিসমাস বন্ধুরা। তো এই দেখো আজ পঁচিশ তারিখ, আজকে আমরা সকালবেলায় কি বলতো, আমার দুই মেয়ে আর দুই মেয়ের বাবা আর আমি, আমরা চারজন দেখো বাসে করে গেলাম, বাসে করে গেলাম। দেখো কোথায় যাচ্ছি, যাচ্ছি হচ্ছে আজকে পঁচিশ তারিখে আলিপুর জুতে। তো এইটা আমাদের দুই মামের হচ্ছে তিন তিন মামের হচ্ছে চার নাম্বার Alipore zoo ভিজিট। আর আমার হাজব্যান্ড জীবনে প্রথম Alipore zoo যাচ্ছে, এর আগে আমরা তিন মা মেয়ে একা একাই গেছিলাম। তো দেখো আজকে কি ভিড়, কি অবস্থা আলিপুর জুতে।
ও লাইন এইদিকে, এদিকে এখানে এখানে দাঁড়া, এখানে দাঁড়া, চলো দিব। কত লোকে লোক, আমার পেছনে কত ভিড়, ভিড়। এবার ওই দেখো দূরে। ওইদিকে যে please tender the exact amount. হ্যাঁ প্লিজ টেন্ডার the exact. দাঁড়া দাঁড়া, একদম রঙের মেলা বসে গেছে দেখো সানা, চারিদিকে লাল নীল হলুদ সবুজ, মানুষজনের মাথা, দেখ রঙের মেলা। এর ভেতরে তোমাদের রঙিন দিদি, এ দেখো কালারফুল দিদি, দেখো মাথায় মাথায় আবার ওদের মাথা থেকে গলে পড়ে যাচ্ছে মায়ের মাথায়। আমরাও খাবার নিয়ে এসেছি, তো কোথায় বসবো দেখো, এই দেখো, ওই দেখো মজা মজা মজা, মেলা বসে গেছে, পুরো মেলা। প্রথমবার এত ভিড়। না না এবার ঢোকা যাবে না সোনা, এখানে খেয়ে নিতে হবে। এই দেখ ওইদিকে ইয়ে, এবার ঢোকার আলাদা করেছে না, একটু আরো ভালো ব্যবস্থা করেছে। এই যে আমাদের খাবারের থলি, খাবার আর জলের। এই যে এই যে দেখো সারার সারা সারার টিফিন, আর এই সারার টিফিন, আর এটা আমার আর ওদের বাবার আছে দুটোতে। আস্তে আস্তে মামা চলে আসবে।
সারা খুলে দে, খুলতে পারছে না তো, পেরে গেছে তো, এই তো একটা খুললেই দুটো খুলে যায়। খোলে খোলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটার উপরে, এই যে দেখো সারা, না সারা সারা সারা, আচ্ছা না, সারা খাচ্ছে দেখো, সারা এই দেখো খাচ্ছে। কেমন মজা লাগছে সারা এখানে? মজা লাগছে? ওরা এখানে প্রত্যেকে বসে বসে খাচ্ছে জানো তো, প্রত্যেকের পেছনে দেখো সাইডে। হ্যাঁ ভিড় আছে, তোমাদের দাদা দাঁড়িয়ে খাচ্ছে।
মা সবাই হারিয়ে ফেলছে।
হুম হুম হুম, থাক থাক থাক, সারার খাওয়া উঠছে উঠো, খাও খাও খাও, নিজের মতো খাও। মশলাটা আমি নিয়ে নিচ্ছি, মশলাটা খাবে?
না না
একটু ঝাল মশলাটা দিয়ে দিলে মা, কমিয়ে দিই, ঝাল লেগে যাবে। খাও। না না, কি একটা একটা করে খাও, একটা তোমার একটা আমার।
মা মা দুটো মজা আসছে।
হুম, মজা লাগছে? মজা করতেই তো এসছি বেটা, মজা হয় বলেই সবাই আসে।
না
তো বাবা কোনদিন দেখেনি আগে।
মা মিষ্টি খাবো না।
হুম, পরে খাবে মিষ্টি, এখন রেখে দাও।
ওই যে বাঘের এখানে দেখো কেমন ভিড়, দেখে না একবার। এই দেখো, চলো ওয়ান মানে এক দেড়শো বছর হলো। কি এগুলো? এই যে ব্ল্যাক কিউরাসো, অসুখের মতো দেখতে। ব্ল্যাক সোয়ান, ব্ল্যাক সোয়ান। জায়গা ছাড়িস না কিন্তু, বুঝেছিস, হারিয়ে যাবি। সো এলিগেন্ট, সো বিউটিফুল। ওই যে গ্লাস ইয়েটা ওই সাবওয়ের মতো, ওটা দিয়ে নতুন করেছে হেঁটে যাওয়ার, মানে মানুষ থাকবে কাচের ভেতরে আর পাখিরা উঠতে থাকবে ওপরে।
বদ্রি ফদ্রি অনেক কিছু।
মানে তবু এখনো ছেড়েছে কিছু পাখি দেখতে।
ওই যে দেখো গ্রিন রঙের বদ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা একটু বেশি জায়গা পাচ্ছে, ভালো হয়েছে না ওটা? এটা এখনো খোলেনি এনক্লোজারটা। আমাদের গুলো এখান দিয়ে যেত। কি কোথায় ইগুয়ানা?
ওই যে কোনটা
ও কোনা, হ্যাঁ আমি তো কবে আজ নাকি এটা ইগুয়ানা না মনিটর লিজার্ড রে?
মনিটর লিজার্ড না ইগুয়ানা?
হ্যাঁ মনিটর লিজার্ড ইগুয়ানা।
না, হ্যাঁ
ওই দেখো সারা একদম সামনে দেখাই যাচ্ছে না অন্ধকার। বাবা লেজটা দেখেছিস না? অনেক দূর পর্যন্ত যেন ইয়ে সাপ, ওই কি যেন সাদা কালো একটা সাপ, কে ইয়ে কি নাম ভুলে গেছি। দুটো চলে এসছে তো আমাদের পেছনে পেছনে। এখানে আবার কি রেখেছে রে?
ময়ূর আছে।
এদিকে কি আছে? হাঁস টাস ওগুলো দেখতে পাবো না নাকি?
হ্যাঁ ময়ূর আমরা একদম কাছে থেকে দেখি।
ময়ূর আমরা লাটাগুড়িতে কত যে দেখেছি জঙ্গলের ভিতরে চায়ের বাগানে। হ্যাঁ না, এই দেখে দেখে পাখি।
ময়ূর ও দেখো মুরগি। হ্যাঁ এগুলো বিক্রি হয় তো।
এটা কাকাতুয়ার একটা প্রজাতি।
ওই যে উপরে কতগুলো আছে।
ভিড় দেখো আজকে, জিনিসপত্র না দেখে ভিড় দেখো। কালারের ময়ূর, ওই দেখো এই কালারের ময়ূর, আসতে এই কালারের ময়ূর।
কালো ময়ূর।
এইদিকে তবু দেখার আছে, এইদিকে।
বলছে তুই মুড়িটা খাচ্ছিস, পালা উঠছে খাবো না, মাথা লাগবে।
এখানে
আমাদের ভাগ্যিস আমি এক প্যাকেট মুড়ি এনেছিলাম।
সারা কোথায়? পেছনে। সারা কই? সারা কই? সারা কই? ও সামনে সামনে, যা ভিড় গো, বাচ্চা না হারিয়ে যায়। কিং ভালচার, এই দেখো, এটা সেই অনেক বড় বাসা করে গো ওই ইয়েতে। এগুলো সেই ইয়েতে সামকাহাল টাইপের না সব। এটা বন্ধ দিয়ে গো, এটা তাহলে কোনটা দিয়ে যায়? এটা এখন বন্ধ, এটা আগের বার এটা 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 দিয়ে গেছিলাম, তা কোনটা দিয়ে যায়?
এদিক থেকে নিশ্চয়ই যাওয়া যায় না।
যেতে তো যেতে যেতে তো নিশ্চয়ই যায়, যাওয়া তো যাবেই। দেখো সবাই যে কোনো জায়গায় খেতে বসে। ও
তোলাকে হাতে হাতে দেখে দেখি জিরাফ কো জিরাফ
চলো চলো, একই ব্যাপার একই ব্যাপার।
বাঘটা ঘুরছিল।
এটা তো সাদা বাঘটা ঘুমাচ্ছে, ভালো ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেয়েছে, মেঘলা, ঘুমাচ্ছে ঘুমাচ্ছে ঘুমা কোলে নিয়ে কাকে ইয়ে কাঁধে নিয়ে দেখাচ্ছে। কি ভিড় বাবারে বাবারে, সারা ওর বাবার কাঁধে। টাইগার, সামনে বাঘ আছে এখানে আরো। এই যে টাইগার, প্যান্থেরা টাইগ্রিস, এটা দেখা দেখা যাবে না, প্যান্থেরা টাইগ্রিস। সারা দেখতে পেয়েছিস? ও সারা দেখতে দেখেছিস মাম্মাম? দেখ না কি সুন্দর ভাবে উঠেছে। একে প্রত্যেকবার ভালো পায়, মনে আছে? আগের বার এখান থেকে উঠে জলের মধ্যে গিয়ে বসলো না। বাঘের গুহার থেকে আমরা বেরোচ্ছি, বাঘের গুহার থেকে। হায়না হায়না মামাম ওই ডেনটার মধ্যে আছে, ডেনের মধ্যে ওই যে হায়না।
ওই দেখো দেখো দেখো, ভালোই আছে মোটা ছোট ছানা, মুখটা ওইদিকে।
একটা ইয়ে ছিল বেশি,
হ্যাঁ চল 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 বাবা, চলো চলো সারা, চলো সারা চলো।
এটা একটু বেশি বড় না,
ভিড় দেখে জল সেটা দেখো আগে, ভিড়টা দেখো, এই দেখো আগে ভিড় দেখো, তারপর তো এমু দেখো, এই দেখো, এই দেখো ভিড়ে ভিড়ময়।
বড় করে পা
হ্যাঁ চলো, এমু এমু বাদল লাঠির গাছ, এই দেখ এই দেখ এইগুলো, এই যে এই দেখ বাদল লাঠির গাছ।
তো গোল গোল ঘুরছে ওরকম।
সিঙ্গি সিঙ্গি আরে কিলোমিটার করছে ও। দেখ আবার ঘুরে আসবে, আবার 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 দেখ ঘুরে আসবে।
আসছে কে আসছে?
হ্যাঁ দেখ সিঙ্গি সিঙ্গি সিঙ্গি। চলো
খাওয়াটা পাচ্ছি না।
এই যে জিরাফ। আমরা যখন ফাঁকা সময় আসি, আমার এর আগেও তিনবার এসেছি, এর আগেও তিনবার এসেছি। তখন না এজরা হাউস, জলে ফোন পড়ে যাবে। চলো চলো চলো, মাছ আছে তো, মাছ আছে, তেলা তেলাপিয়া মাছ বড় বড়। এই দেখো গো, এই যে এই যে সামনে দেখতে পাচ্ছিস? ওই তো ওই তো ওই তো প্রচুর মাছ দেখতে পাসনি? এই যে এখানে জলের কালারের মাছ, তুই একটু দেখতে পাচ্ছি না ওই জন্য। এখানে কত ন্যাচারাল পাখি দেখ, মানে যে নেচারে ঘুরে বেড়াচ্ছে যেগুলো, আর যেগুলো ভেতরে আছে কেমন ওদেরকে দেখে ইয়ে হবে আমাদের বাড়ির মতো। তুই যা যা, আগে আগে চলে যা, আগে চলে যা না।
এই যে তুমি বললে যে নিজের
আজি
না খাবার দেওয়া মানা, খাবার দেওয়া মানা, নইলে ও, আমি আগের বার এসেছিলাম তখনও ঠোঁট বের করছিল, কিন্তু আমরা দিইনি আর কি, মানে খাবার দেওয়া মানা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কে কোন খাবার দিয়ে দেবে পাখি, হ্যাঁ কে না না কে অফেন্ডেড হয়ে গেছে,
কে কি বলবে?
আসো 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 বাবা।
দিল না খাবার ওকে। আগের বারও ও ঠোঁট বের করছিল জানো, আমার ভিডিওতে আছে আগের ভিডিও। আঙুল দিও না, আঙুল আঙুল দিও না বাবা, দেখো দেখো ঠোঁট বের করছে দেখো তো। এই এই যে সারের আঙুলটা খা, দেখো দেখো সারের আঙুলটা খা, আয় রে। মজা এসেছে মামা, আজকে মজা এসেছে। চলো, কি ভিড় গো, কি বলতো কোথাও মাটি নেই, সবাই বসে বসে খাচ্ছে, এত ফাঁকা জায়গার মধ্যে শুধু একটুও ফাঁকা মাটি নেই। না কিছু তো আছে, একটুও মাটি নেই গো, সব জায়গায় সবাই বসে বসে খাচ্ছে, ভালোই লাগছে, ভিড় হয়েছে, ভালো হয়েছে।
কোথায় ঘুরছো বলো তো?
না না এটা অন্য কিছু, বাঘ বাঘ, সেইটা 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 সেইটা, চল চল বেরিয়ে যায়, ওইদিকে আছে আরো, এটা বেরোতে একবার লাগবে। চলো দেখে চলো, দেখে চলো, এদিকে দাদা দাদা এখানে গাছ আছে মাম্মাম, দেখিস। এ এখানে কি আছে? ওয়াইল্ড লাইফ ওয়ান্ডার, সেখানে কি আছে? কিছু নেই এখনো। কই ম্যাকাও? ও কতগুলো আছে দেখ, এই যে ম্যাকাও, ও দেখো, এক দেড় লাখ টাকা করে দাম এগুলো।
এটা হলুদ রঙের পাখি আছে সুন্দর, এইখানে উপরে আছে,
ওই তো ম্যাকাওই আছে।
আর হলুদ রঙের সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ, এই পাখিগুলো এই যে এই যে আমের মতো দেখতে পুরো। ও বাবা সুন্দর বাবা, রাখবে একটা। না এগুলো রাখা যায় না আসলে, ওয়াইল্ড ইয়ে পাখি টাখি কোনগুলো রাখতে হয় দেখতে হয়, কোনগুলো লিগাল আবার কোনগুলো ইললিগাল। সানা কোথাও মাটি ফাঁকা নেই, আমি ওটা দেখছি।
হারিয়ে যাবে।
ভিড় কি ধরনের দেখো।
এই যে এই যে এই যে এই যে ও এক্সারসাইজ দেখ দেখ এক্সারসাইজ দেখাচ্ছ, এই দেখে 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 ও সারা দেখতে পেয়েছিস? সরি বেটা সরি, দাঁড়াও, এখানে ছোট ছোট বাচ্চারা আছে, দাঁড়া ওইদিকে তাকিয়ে থাকলে এদের ধাক্কা লেগে যাবে। এই যে দুটো আছে, অ্যাটলিস্ট দুটো না রাখলে তো এদের অন্যায় বল, একটা সাথী না থাকলে মুশকিল, বোরিং হয়ে। সারা জ্যাকেট উল্টো করে পরে নিয়েছে দেখো, একসাথে বসে গল্প দেখছে। এই দেখো এন্ট্রান্সের এখানে চলে এসেছি আমরা, আবার এইবার এইদিকে যাবো। চলো চলো চলো, হাত ধরো। একটু অন্য অন্য করেছে না, আলাদা আলাদা। জেব্রা দিয়ে এটা সাদা কালো দিয়ে করেছে, ওই যে ওইদিকে, এই যে বিপন্ন প্রায়, এন্ডেন এন্ডেঞ্জার্ড স্পিসিস। চলো এই যে দেখে দেখ সারা, চলো হাত হাত ধরো হাত ধরো। এটা আগে ছিল না কিন্তু, এটা নতুন করে নতুন এসেছে। আমরা তিন বছরে তিনবার এসেছি, এটা নিয়ে চারবার বলতো না, ছিল না ছিল না। এটা লামা টাইপের মনে হচ্ছে। হ্যাঁ আলপাকা লামা আলাদা,
লামা নয়, মা টিভিতে দেখেছি।
কিন্তু পুষা হয়।
ওই আয় বেটা, এই আয়, তুই পাগল হয়েছিস?
কি ফ্রেন্ডলি দেখেছিস, এই কি ফ্রেন্ডলি দেখ। আসলে এটা এগুলো এদেরকে বাড়িতে রাখে মনে হয়। হ্যাঁ না, দারুণ দেখতে, দারুণ দেখতে, দারুণ দেখতে, দারুণ দেখতে,
এই শুধু আসছে কাছে, বাদ বাকিগুলো সব দূরেই যাচ্ছে।
আয় পাগল জানি लेकिन हटा ली।
দারুণ দেখতে। এই যে সারা ক্যাসোবেরি, ক্যাসোবেরি।
এটা না একটা মানুষকে মারার ক্ষমতা
मैडम सर आप जो भी हो, बाय बाय।
হ্যাঁ
আছে।
এই পাশটাও দেখো, একটু মাটিতে জায়গা নেই। এই দেখো, এই দেখো মাটিতে কোনো জায়গা নেই।
ওটা এমনি।
ভাইউ না ভাইউ।
এইদিকেও একটা টয়লেট আছে বুঝলি সানা, এইদিকেও টয়লেট আছে, ওইদিকেও টয়লেট আছে। ফেসিলিটি অনেক আরো বাড়িয়েছে আগে থেকে। হ্যাঁ, মাউস দিয়ে আছে ছোট ছোট গুলো। হ্যাঁ মাউস দিয়ে আছে,
ওগুলো ক্যামেরায় আসবে না,
হ্যাঁ ওই এর ভিতরে সারা সারা দৌড়াবে না, সারা কই হারিয়ে যাবে মাম্মা, অমন করতে নেই।
এইটুকু
দেখো মাউস দিয়ে
সুচের মতো।
এটা অন্য, এটা অন্য, এটা পাশের এনক্লোজারের, এটা মাউস দিয়ে নয়। হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ জানি জানি, ওটা ধরা অত ইয়ে করে যাবে না।
না ওগুলো আলাদা, ওখানে আছে খড়ের ভেতরে আছে।
ওই দূরে ওই দেখো মুখটা এরকম মাউসের মতো দেখ স্যার। আর এটা আলাদা। হ্যাঁ এটা ভালো। আয় এদিকে আয়, এদিকে আয়। আরো অনেক রকম ডিয়ার আছে, চলো অনেক ধরনের। দেখো কি ভিড়, দেখাছো চারিদিকে এত ভিড়। এখানে দেখো একটা এই সানা, এই এনক্লোজারে ইয়ে ওটা চৌসিঙ্গা আছে, চৌসিঙ্গা চারটে সিং আছে। এই দেখ
উসকো দেখো না।
ছোট ছোট সিং আছে।
ও বাচ্চা মনে হয়।
হ্যাঁ আর এটা অন্য প্রজাতি, দেখ বাছুরের মতো এটা আবার।
এই গেন্ডা, তুই গেন্ডা।
চলো চলো মাম্মাম।
আমার মতো দোষটা মতো।
স্পটেড ডিয়ার, চিতল হরিণ, ওই যে দূরে চিতল হরিণ।
বার্কিং ডিয়ার, স্পটেড ডিয়ার,
এখানে ফাঁকা। এইদিকে এইদিকে সারা, এইদিকে আয়। এই তো দূর থেকে গিয়ে এদিক থেকে তো সামনে দেখা যাচ্ছে।
দূরে প্রজাতি দেখা যাচ্ছে।
হ্যাঁ এদের ডালটা এই সামনের দিকে কেন দিয়েছে বল না, যারা দিয়েছে কর্মীরা, যাতে করে এইদিকে খায় লোকজন দেখতে পায়। দেখ নইলে তো ওরা ওইদিকে থাকবে, দেখ, তাই না? এই দেখ এই প্রজাতিটা আমার মাথায়, দেখ দেখ।
এটা নয়, রেন্ডিয়ার নেই না। তারপরে সামনে
এখানে দেখো ব্ল্যাক বাক আছে।
জীবন।
কোথায়? ও গাছের নিচে, ওই যে গাছের নিচে। সানা দেখতে পাচ্ছিস? ঘড়িয়ালও আছে আর ক্রোকোডাইলও আছে। মামা ওই যে ল্যান্ড ইয়ের উপরে, ল্যান্ডটার উপরে, ওই যে মাঝে মধ্যেখানে।
কিন্তু ঘড়িয়াল কই?
ঘড়িয়াল ওই যে ওই গাছটার নিচে একটা ঘড়িয়াল, মুখটা সরু। হুম, হ্যাঁ, মাটির কালারের, গাছের কালারের। আসো চলো সরো। যতটা এই দিক দিয়ে যতটা যতটা হাঁটছি কোথাও মানে ফাঁকা মাটি নেই, এত লোকজন সবাই এসছে। এই দেখো সোয়ান দেখেছো মাম্মা আরো কত রকমের হাঁস। আ গলাটা দেখ
দেখেছিস?
বাবা। আমরা অন্য রাস্তা দিয়ে বেরিয়ে, অন্য গেট দিয়ে বেরিয়ে গেলাম। এবার হেঁটে হেঁটে চারটে হনুমান, এক দুই তিন চার। এই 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 ফুটে ধরতে হবে বাঁয়ে, ওদিকে তুমি কোথায় যাচ্ছ? এই ফুটটা গাড়ি, জলদি করো জলদি করো জলদি করো। কি বলতো বন্ধুরা, আলিপুর চিড়িয়াখানা থেকে ফিরে এলাম তিনটের একটু আগে। নাইটিটা পরে হাত পা ধুলাম, আর ওই খয়রা মাছগুলো একটু গরম গরম ভেজে দিচ্ছি, আর চিংড়ি মশলা দিয়ে রান্না করে গেছিলাম সেটা গরম করছি, মূলো শাক ভেজে গেছিলাম সেটাও গরম করছি, ভাতও রান্না করে দিয়ে গেছি সকালে, আর টিফিন নিয়ে গেছিলাম। তো এই হচ্ছে কথা। এই এক্ষুনি ভাত দেবো সবাইকে, তিনটা বাজে।
তো বন্ধুরা পঁচিশ তারিখ আমরা এইভাবে কাটালাম, তো তোমরাও নিশ্চয়ই ভালোভাবে কাটিয়েছো।
গাছটা দেখেছিস মামা কেমন ঝুলে আছে দেখেছিস? ফুলগুলো ভালো লাগছে না? এই দিক দিয়ে শুরু, এই দিক দিয়ে অবশ্য লাস্টে লাস্টে দেখবো, এটা দিয়ে বেরোবো।
তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি।
চলো চলো লাস্টে দেখা যাবে।
ভালো থেকো সবাই, কেমন? চলো বাই বাই।